প্রধানমন্ত্রী সিনেমা দেখছে আর শুভেন্দু এখানে ধরকাটা মুরগির মতো লাফাচ্ছে। দরকার পড়লে শুভেন্দু অধিকারী পেট্রোপোল বর্ডারে মাদুর নিয়ে শুয়ে পড়ুক না। শুভেন্দুকে রাঁচিতে নিয়ে গিয়ে ইলেকট্রিক শক দেওয়ার, ওর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। গরু খেকো শুভেন্দু যে এখন সনাতনী ধর্মের ধারক আর বাহক হয়েছে, সনাতনী ধর্মের মানুষ ওকে বুঝিয়ে দিয়েছে ওর অবস্থাটা কি এই উপনির্বাচনে।
বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে শুভেন্দুর যে মায়াকান্না আমরা দেখছি, কিন্তু সেই বিজেপির বিরুদ্ধে অভিযোগ রয়েছে ভারতবর্ষের সংখ্যালঘুরা সবচেয়ে নির্যাতিত রয়েছে বিজেপির হাতে। কথা বলবো আমার সাথে তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত, তারা কি বলবেন এই বিষয়ে?
কিন্তু এই যে সার্কাস পার্টি বিজেপি আর তাদের এই যে শুভেন্দু অধিকারী, এর অনেক বক্তব্য আমি শুনলাম, কিন্তু আমার কথা হচ্ছে এ তো গরুর গাড়ির ওই হেডলাইটের মতো, এর কাজ কি, এর ক্ষমতা কি? যা করবে দেশের প্রধানমন্ত্রী করবে। দেশের প্রধানমন্ত্রী কোন দলের? বিজেপির। তাহলে শুভেন্দু গিয়ে দেশের প্রধানমন্ত্রীকে কিছু বলছে না কেন কড় কড়া পদক্ষেপ নেওয়ার জন্য? কারণ প্রধানমন্ত্রী তো গতকাল দেখলাম সিনেমা দেখছে। আমার কথা হচ্ছে প্রধানমন্ত্রী সিনেমা দেখছে আর শুভেন্দু এখানে ধরকাটা মুরগির মতো লাফাচ্ছে, তার মানেটা কি? আর ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়ের মানুষ যারা ভারতবর্ষের সংখ্যালঘু, তাদের ওপর বিজেপি বারংবার আক্রমণ করছে, বুলডোজার দিয়ে বাড়ি ভেঙে দিচ্ছে, বিজেপির নেতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সাম্প্রদায়িক ভাষণ দিচ্ছে, সেই নিয়ে ওদের মাথা ব্যথা নেই, ওদের বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে মাথা ব্যথা। আর বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিয়ে যদি মাথা ব্যথা হয় তাহলে দেশের প্রধানমন্ত্রী কঠোর পদক্ষেপ নিচ্ছে না কেন? কারণ যখন উনিশশো একাত্তর সালে পাকিস্তান আর্মি, পাকিস্তানের রাজাকাররা গিয়ে যখন বাংলাদেশের ওপর আক্রমণ করেছিল, তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে হাত মিলিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আরে এখন আমরা একটা প্রধানমন্ত্রী দেখছি, তার বাংলাদেশ নিয়ে কোনো মাথা ব্যথাই নেই, পাশের দেশে এত বড় ঘটনা ঘটছে, তিনি সিনেমা দেখছেন। এরকম দুর্বল প্রধানমন্ত্রী আমি জীবনে দেখিনি, ইতিহাসে কোনোদিন কেউ দেখেনি। তাই শুভেন্দু অধিকারীকে বলবো যে শান্ত ধর্ম নিরপেক্ষ বাংলাকে অশান্ত করার এই চক্রান্ত থেকে বিরত থাকা উচিত। আর অবিলম্বে বিজেপির কর্মীদের উচিত শুভেন্দুকে রাঁচিতে নিয়ে গিয়ে ইলেকট্রিক শক দেওয়ার, ওর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে।
না, এই বর্ডারের সামনে যে আন্দোলন করছে, এই আন্দোলনের কি প্রয়োজন ছিল না যে বিদেশ মন্ত্রকের কাছে যাও?
তো তো বর্ডারের সামনে কিছু ভাড়াটে বিজেপির দুষ্কৃতী দুর্বৃত্তদের সনাতনী সাজিয়ে নিয়ে গিয়ে ওখানে নাটক করেছে। আপনাদের একটা আর্টিকেল দেখাচ্ছি, আমি যেহেতু তথ্য নিয়ে কথা বলি, আপনাদের একটা ছবি দেখাই। সেই মঞ্চ থেকে বিজেপির শুভেন্দু অধিকারী, বড় নেতা শুভেন্দু অধিকারী একটা ভাষণ দিয়েছিল যে কি ভাষণ দিয়েছে, যে বিরিয়ানি নাকি জিহাদি খাবার, বিরিয়ানি বর্জন করতে হবে। শুভেন্দু বলেছে বিরিয়ানি বর্জন করতে হবে, বিরিয়ানি জিহাদি খাবার, খুব ভালো কথা। কিন্তু শুভেন্দু অধিকারী সভা শেষ করার পরে যে বিজেপির ওই অঞ্চলের নেতারা যারা ওই সভাটা করেছিল, যাদের ভাড়া করে এনেছিল, এই আর্টিকেলটা দেখুন, দেখুন ভালো করে দেখুন।
ওই সভাটা শেষ করার পর বিজেপি যাদের ভাড়াটে, যাদেরকে সনাতনী সাজিয়ে এনেছিল, তাদের মধ্যে বিরিয়ানির দশ হাজার বিরিয়ানির প্যাকেট বিতরণ করেছে। এই হচ্ছে সার্কাস পার্টি বিজেপির নমুনা। আমার একটাই কথা যে বাংলাদেশে যেটা হচ্ছে অত্যন্ত নক্কারজনক ঘটনা, অত্যন্ত লজ্জাজনক ঘটনা, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। কিন্তু সেটা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্যের তো কিছু করার ক্ষমতা নেই, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চোদ্দ পুরুষের কিছু করার ক্ষমতা নেই, যা করবে নরেন্দ্র মোদী, কিন্তু তিনি তো সিনেমা দেখতে ব্যস্ত। তো শুভেন্দু গিয়ে নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে সভা করুক না, কে বারণ করেছে? দরকার পড়লে শুভেন্দু অধিকারী পেট্রোপোল বর্ডারে মাদুর নিয়ে শুয়ে পড়ুক না, দেখি না ওর কত ক্ষমতা আছে, ও বাংলাদেশের সাথে আমদানি রপ্তানি বন্ধ করে দেবে। যা সিদ্ধান্ত নেবে কেন্দ্র সরকার আর কেন্দ্র সরকারের বিদেশ মন্ত্রক। বিদেশ মন্ত্রী এখনো সংসদ চলছে, শীতকালীন অধিবেশন চলছে, একদিনও সংসদে এসে কোনো কথা বলেননি। তাই শুভেন্দুকে বলবো নিজের মূর্খামি, নিজের পাগলামি বন্ধ করে নরেন্দ্র মোদীর বাড়ির বাইরে গিয়ে ধর্ণা দিতে।
তারা বলছে বাংলাদেশে যখন আগুন জ্বলছে ভারতেও জ্বলবে, পশ্চিমবাংলাতেও জ্বলবে।
পশ্চিমবাংলার মানুষ ওর চামড়া গুটিয়ে দেবে। পশ্চিমবাংলার যে ও যে এখন এই গরু খেকো শুভেন্দু যে এখন সনাতনী ধর্মের ধারক আর বাহক হয়েছে, সনাতনী ধর্মের মানুষ ওকে বুঝিয়ে দিয়েছে ওর অবস্থাটা কি এই উপনির্বাচনে। মাদারিহাট, তালড্যাংরা, মেদিনীপুর আর নৈহাটি এই চারটে বিধানসভায় নব্বই শতাংশ হিন্দু মানুষ থাকেন, হিন্দু ধর্মে বিশ্বাসী মানুষ, তারা দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করেছে। তো শুভেন্দু যদি এরপরেও না বোঝে যে বাংলার সনাতনী হিন্দুরা বা বাংলার মানুষ কি চাইছে, তাহলে ওর থেকে বড় মূর্খ তো এই পৃথিবীতে কেউ নেই। আর ও এত বড় বড় ভাষণ দিচ্ছে কারণ ওর আশেপাশে অমিত শাহ একশোটা কেন্দ্রীয় বাহিনী দিয়ে দিয়েছে। যেদিন চব্বিশ ঘন্টার জন্য যদি ওই কেন্দ্রীয় বাহিনী সরে যায়, শান্তিকুঞ্জের বাইরে বেরোতে পারবে না, মেদিনীপুরের মানুষ ওকে পিটবে। তাই এইসব বড় বড় ফুটানি কথাবার্তা শুনতে ভালো লাগে, এইগুলো নির্যাস হচ্ছে শূন্য না মাইনাস টেন।